হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন এখানে যে কাজটা করা হচ্ছে, আপনারা উপর দিকে খেয়াল করলে দেখতে পাবেন যে আমাদের অনেক উঁচুতে কিন্তু এই কাজটা চলতেছে। যাই হোক, চারতলার কাজ চলতেছে। এখানে যে শাটারিংগুলো করা হচ্ছে, আমাদের বিম, আমাদের যে পারগুলো মারা হচ্ছে, খুঁটিগুলো মারা হচ্ছে এবং বিমে যে কাঠগুলো মারা হয়েছে বা খুঁটি মারা হয়েছে, এটা কিভাবে মারা হয়েছে, কত ইঞ্চি পর পর মারা হয়েছে, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এখানে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব, এখানে অনেক কাজ কিন্তু ইঞ্জিনিয়ার আমাদেরকে মানে শাটারিং সম্পর্কে ধারণা দিয়ে গেছে। শাটারিং কিভাবে করতে হবে, মানে খুঁটি আপনার কত দূর মারতে হবে, পার কত দূর মারতে হবে এবং যে বিমের যে খুঁটিগুলো সেটা কত ইঞ্চি পরপর মারতে হবে, সব কিছু ইঞ্জিনিয়ার সাহেব এখানে বুঝিয়ে দিয়ে গেছে যে এত ফিটের মধ্যে বা এত ইঞ্চির মধ্যে এই কাজগুলো করতে হবে। দেখেন এখানে যে আমরা শাটারিংটা করছি, এখানে যে বিমগুলো শাটারিং করা হয়েছে, বিমগুলো দেখেন যে বিমগুলো কিন্তু আমাদের অনেক সুন্দর হয়েছে, সোজা হয়েছে। মানে সোজা করে এটা কাজ করতে হবে আপনার। অনেক সময় দেখা যায় এই উপরে যে টানাটা মারা হয়, এই টানার কারণেই কিন্তু বেঁকা বেশি হয়, মানে আমাদের বিমগুলো এইদিক ওইদিক আঁকা বাঁকা হয়ে যায়। এই টানাগুলো আপনাকে কিন্তু অবশ্যই দুই ফিটের মধ্যে মারতে হবে। যে উপরে যে বিমের উপরে যে মুখ টানাগুলো মারা হয়েছে, মানে পায়ারগুলো আটকানোর জন্য এই বিমে যে আমরা মাপ দিয়ে যে মুখ টানাটা মারি, এটা কিন্তু দুই ফিটের মধ্যে মারা হয়েছে। আর যে এই খুঁটি পারগুলো পারগুলো কিন্তু আমাদেরকে ইঞ্জিনিয়ার সাহেব বলছে যে পঁচিশ ইঞ্চির উপরে যাওয়া যাবে না, মানে দুই ফিটের মধ্যে পারগুলো রাখতে হবে। এখন এখানে দুই ফিট বা পঁচিশ ইঞ্চি, এর চেয়ে বেশি যাওয়া যাবে না। আমাদের সেন্টার টু সেন্টার এই পারগুলো কিন্তু পঁচিশ ইঞ্চি আছে। দেখেন অনেক জায়গায় চব্বিশ ইঞ্চি আছে, অনেক জায়গায় পঁচিশ ইঞ্চি আছে। আর যে খুঁটি, ছাদের যে খুঁটিগুলো, ছাদের খুঁটি দুই ফিটের উপরে যাওয়া যাবে না, দুই ফিটের নিচে মারতে হবে। এটা ইঞ্জিনিয়ার মানে পরামর্শ হিসেবে আমাদেরকে বলে গেছে। দেখেন এখানে তেইশ ইঞ্চি পরপর মারা হয়েছে, অনেক জায়গায় চব্বিশ ইঞ্চি। যাই হোক, জায়গা বুঝে একটা ঘরে কিন্তু অনেক সময় কম বেশি হয়ে থাকে। আর বিমের হাইটটা কিন্তু আমাদের বারো ইঞ্চি। দেখেন এখানে বিমের হাইটটা কিন্তু বারো ইঞ্চি হবে, বারো ইঞ্চি মানে ছাদ থেকে নিচে বারো ইঞ্চি বিমটা ঝুলে যাবে। আর যে আমরা বিমে যে খুঁটিগুলো মারছি, বিমের খুঁটিগুলো যাই হোক আমি আপনাদেরকে দেখাতে পারছি না। বিমের খুঁটিগুলো আমাদের কিন্তু দেড় ফিটের মধ্যে মারা আছে। অবশ্যই এইভাবে আপনারা ইঞ্জিনের পরামর্শ অনুযায়ী যদি কাজ করেন তাহলে আপনার কাজটা কিন্তু হেভি হবে। কারণ হচ্ছে ঢালাইয়ের সময় অনেক সময় রূপোশ বা আপনার ক্রেন দিয়ে সিমেন্ট বালিটা উপরে তোলা হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনার খুঁটি পারগুলো ভালো করে মেরে নেবেন। ধন্যবাদ সবাইকে।